আজ আমার সব পার্সোনাল কিছু তোমাদের দেখাবো আমি, তাহলে তোমরা দেখো। সবাই তো বলো নাটক নাটক, দেখো আমার এত বড় সমস্যা আছে, এখান থেকে এতটা পুরো অপারেশন, এই এত যন্ত্রণা নিয়ে, আর এখান থেকে এতটা তো আছে অপারেশন। দু হাজার সতেরো সালে আমি আমার একটা ভুলবশত কারণে আমি অ্যাসিড খেয়ে নিই, যেটার কারণে এত বড় অপারেশন হয়েছে আমার। আর তোমরা সবাই বলো নাটক, ঠিক আছে। আমার সামনে আবারও অনেক একটা বড় অপারেশন আছে, সেটা আট বছর হওয়ার কথা ছিল, সেটা এই বছরে হবে। তো তোমাদেরকে আমি বোঝাতে পারবো না যে কতটা যন্ত্রণা নিয়ে আমি আছি। ডাক্তার আমার অপারেশন করতেই চাইছে না, শরীর খারাপ বলে। শরীর আরও ভালো করতে হবে, তারপরে ডাক্তার অপারেশন করবে। তবুও আমি ডাক্তারের রিকোয়েস্ট করে রাজি করিয়েছি, ডাক্তার অপারেশন করবেন বলেছে। এখন আবার পিরিয়ডের সমস্যা হচ্ছে, তো আমি এতটা কষ্টের মধ্যে দিয়ে আছি, আমি সত্যি হসপিটাল যেতে পারছি না। তো এই এত সমস্যা নিয়ে আমি মুখ দিয়ে খাবার খেতে পারি না, আমার প্রত্যেক মাসে ব্লিডিং হয় মুখ দিয়ে, ঠিক আছে। যে কষ্টটা আমি কাউকে কখনো বলতে পারিনি, তোমাদেরকে অনেকবার বলেছি, তোমরা সবাই ভেবেছো নাটক। তোমরাই বলো যে এত কষ্ট নিয়ে আমি যে বেঁচে আছি, তোমাদের কাছে একটু ভালোবাসার অপেক্ষায়, আর তোমরা সবসময় আমাকে নাটক নাটক বলো, কেন বোঝো না তোমরা? তোমরা কেন বিশ্বাস করো না আমার কষ্টটা? আমি তোমাদের এই জন্যই দেখাচ্ছি আমার পার্সোনাল সব কিছু, যে আমার এই যে এতটা পুরো কেটে পেটের খাদ্যনালীটা তুলে নিয়ে এখানে বসানো হয়েছে, তাই এখানেও অপারেশন করতে হয়েছে, আবার এখান থেকে নাভি ছাড়িয়ে এতটা অপারেশন করতে হয়েছে। এগুলো আমি দেখাতে চাইনি, তোমরা বিশ্বাস করবে না, সেই কারণে আমি দেখাতে বাধ্য হয়েছি। আর কাশি তো হয়, আমি যখন অ্যাসিডটা খেয়েছিলাম, ওই অ্যাসিডটা আবার ফুসফুসে পড়েছিল, ফুসফুসে পড়ে ফুসফুসে একটা ড্যামেজ হয়ে গেছে, মানে ফুসফুসে আমার ড্যামেজ হয়ে গেছে। যত যন্ত্রণা নিয়ে আমি ভিডিও করি, কিন্তু সবাই আমাকে নাটক ভাবে। কেন ভাই? আমার জীবনের কষ্টটা কেন তোমরা নাটক ভাবো? এটুকুই আমি তোমাদের কাছ থেকে আমি জিজ্ঞেস করি একটা কথাই, যে মানুষ আমার কথাটা কেন নাটক ভাবে? আমি কি সত্যিই নাটক করি? তোমরাই বলো। আমার জীবনে কষ্ট থাকতে পারে না, আমার জীবনে যন্ত্রণা থাকতে পারে না। আমার জীবনে এত বড় অপারেশন করার পরেও আমি অনেক কষ্ট করে ভিডিও করি, কিন্তু মানুষ ভাবে আমি অ্যাক্টিং করি। ভাই, এইগুলো এইগুলো কখনো অ্যাক্টিং কি হতে পারে? তোমরা নিজেরাই বলো। মানুষের কাছে কত হেল্প চেয়েছি অপারেশনের জন্য, কিন্তু কেউ হেল্প করেনি। আমার ফেসবুকটা আছে, ফেসবুকে আমি এখনও মানে সেইভাবে ইনকাম করতে পারি না, সেটা পাইনি আমি এখনও, সেটা কেউ বিশ্বাস করে না।
সে যে কারণেই হোক, কিন্তু আমার অনেক টাকার দরকার, সাড়ে তিন লাখ টাকার দরকার। যেই টাকাটা হলে আমি অপারেশনটা ঠিক করে করাতে পারবো। সেই টাকার জন্য আজও আটকে গেছে আমার অপারেশন। অপারেশন এটাই হবে, আমি যে খাবার খাই খাবারটা আটকে থাকে গলার মধ্যে, এতটা ছয় সেমি আটকে থাকে, সেই জায়গাটাকে বন্ধ করতে হবে, ঠিক আছে। আর এই অপারেশনটা করতে প্যাকেজ সাড়ে তিন লাখ টাকা। এটা আবারও এই পাশ দিয়ে কাটা হবে, কেটে ওটা বন্ধ করা হবে, ঠিক আছে। হয়তো সেই খাদ্যনালী যেটা পুরনো আছে সেটা হয়তো কেটে বাদ দিয়ে দেওয়া হবে। মানে আমি একটা ছেলে, আমার বাচ্চাটা নিয়ে আমি বেঁচে আছি, এই বাচ্চাটার জন্য আমি বাঁচতে চাই, কিন্তু এটা কিন্তু কেউ বোঝে না, ঠিক আছে। আর আরও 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 কিছু বলার আছে তোমাদের, পার্সোনাল কিছু যেহেতু তোমাদের দেখাচ্ছি। আমার এখানে এখান দিয়ে পাইপ ঢোকানো ছিল, যখন আমি মুখ দিয়ে খেতে পারতাম না অ্যাসিড খাওয়ার পরে, সেই পাইপের মাধ্যমে আমি লিকুইড খাবার খেতাম, ঠিক আছে। এই লিকুইড খাবার খেতাম সেই পাইপের মাধ্যমে। আর এই যে তোমরা দেখতেই পাচ্ছ গাটা, এই এতটা নয়, এর থেকেও বেশি, পুরো এখান থেকে নাভি ছাড়িয়ে, পুরো নাভি ছাড়িয়ে মানে আমার অপারেশনটা করা আছে। তোমাদেরকে না দেখালে তোমরা বলবে নাটক ভাই, না গো ভাই নাটক না। কণিকা দাস অনেক কষ্ট করে বেঁচে থাকে, আর আজও এলোমেলো হয়ে বেঁচে আছে। কণিকা দাসের ক্ষমতা নেই, সব কিছু সে নিঃস্ব হয়ে গেছে কষ্ট পেতে পেতে, যন্ত্রণা সহ্য করতে করতে ব্লাড এত পরিমাণে মুখ দিয়ে বেরোতো যেটা ভাবার নয়। তোমাদেরকে আমি ব্লাড তো দেখাতে পারবো না, নাক মুখ দিয়ে যে ব্লাডটা বেরোতো সেটা একমাত্র ডাক্তার জানে, বাবা মা জানে, হাজব্যান্ড জানে, তোমরা কি বুঝবে বলো? আমার কষ্ট একান্তই আমার, তোমাদের বললেও তোমরা বুঝবে না, তোমাদের শোনালেও তোমরা শুনবে না। তোমাদের কাছে একটা কিছুই রিকোয়েস্ট করব, তোমরা একটু প্রার্থনা করো ভগবানের কাছে, যেন আমি অপারেশন অপারেশন করে সুস্থ হয়ে তোমাদের মাঝখানে ভিডিও দিতে পারি। তোমাদের কাছে এইটুকুই আমার চাওয়া, আর বাকি আর কিছু চাওয়া নেই। তো আমি কিন্তু এই কা এই কাটা শরীর নিয়ে আমি ভিডিও করি, এই কাটা শরীর নিয়ে আমি ডান্স করি, কাটা শরীর নিয়ে নাচানাচি করি। এই যে কথা বলি, তো আমার কিন্তু কথা বলাও বারণ, ঠিক আছে, আমার কথা বলাটাও বারণ। ডাক্তার আমাকে কথা বলতেও কম বলেছে, কিন্তু এই যে ভিডিও করতে গেলে কথা তো বলতে হবে বলো। আমাদের কন্টেন্টে তো কথা যদি না বলে তোমরা তো দেখবা না।
আমি আমার নিজের বাঁচার ইচ্ছা ছিল না, কোনো একটা কারণে আমি নিজে এত বড় একটা ডিসিশান নিয়েছিলাম, কিন্তু এখন আমি বাঁচতে চাই। আমার ছোট্ট একটা বাচ্চা আছে, তার জন্য তার জন্য আমি বাঁচতে চাই। তোমরা যদি পারো আমার জন্য প্রার্থনা করো। তোমাদের কাছে শুধু আমি প্রার্থনা ছাড়া আর কিছু আশা করছি না। তোমরা প্রার্থনা করো যেন আমি সুস্থ হতে পারি। কিছুদিন পরেই আমার অপারেশন হবে, যেটাতে অনেক রিস্ক আছে, আইসিইউতেও থাকতে হবে অনেক দিন। তো আমি এই গলায় যে সমস্যাটা যেটা দেখছো, যেটা।